নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি নিরামিষ মটরশুঁটি দিয়ে বাঁধাকপি ডালনা। তো চলো শুরু করি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, দিয়ে এবার আলুটা কিছুটা নেড়ে নেব। এইভাবে আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকেও আলুর সঙ্গে ভালো করে একটু নেড়ে নেব। এইভাবে বাঁধাকপিটা নাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে আরও কিছুটা নাড়ে নেব। এবার নাড়া হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে কিছুটা নেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে এবার মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিলাম যে বাঁধাকপি, আলু আর মটরশুঁটি যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার কিছুটা সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে ভালো করে রসটা যাতে মেরে ভালো করে নাড়াচাড়া করে শেষে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। দিয়ে আরও নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপির ডালনা। কেমন হলো কিন্তু অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। নমস্কার।